নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল anuradhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব ধাবা স্টাইল masala paneer. এই masala paneer তৈরি করার জন্য প্রথমে আমি মশলা বেটে নেব। তার জন্য আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, এক টুকরো আদা স্লাইস করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, তেরো চোদ্দোটা রসুনের কোয়া নিয়েছি, দু চামচ মগজদানা নিয়েছি। সবগুলো একসঙ্গে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে আমি ponir ভাজার জন্য একটা কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে ponir দিয়ে দেব। এখানে আমি দুশো গ্রাম ponir নিয়েছি। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই masala paneer recipe খুব সহজেই ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দিয়ে দেব এক চিমটি নুন আর হলুদ গুঁড়ো। আমি পনিরটা বেশ লাল লাল করে ভেজে নেব। আমি এর আগের ভিডিওতে নিরামিষ masala paneer আপলোড করেছি, আপনারা যদি চান তাহলে দেখতে পারেন। আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেব, আপনারা একবার দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এই রেসিপিতে পনিরটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। আমার ponir লাল লাল করে ভাজানো হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, এই পনিরটা যাতে নরম থাকে তার জন্য একটা টিপস আছে। আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি, এই গরম জলে পনিরটা দিয়ে দেব।
এই পদ্ধতিতে
ponir লাল লাল করে ভাজলেও বেশ নরম থাকে, গরম জলটাও পরে রান্নার কাজে ব্যবহার হবে।
আর এই
ওই ponir ভাজার তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব আগে থেকে তৈরি করা বাটা মশলা। এবারে পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে খুব ভালো করে কষে নেব। বন্ধুরা, সমানে নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে মশলা লেগে যাবে। এবারে একে একে সমস্ত গুঁড়ো মশলা দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব ponir মশলা। সামান্য একটু জল দিয়ে দেব।
এবারে ঢেকে দেব। একদম লো আঁচে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে। আবারও তিন মিনিটের মতো মশলাটা কষে নেব। এখানে আমি মশলাটা খুব ভালোভাবে সময় নিয়ে কষেছি। মশলা যত কষবো তত খেতে ভালো হবে। একটু ধৈর্য নিয়ে মশলাটা কষতে হবে। মশলা যদি লেগে যায় সামান্য একটু জল দিয়ে কষে নেব। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে ponir ভেজা জলটা আর পনিরটা দিয়ে দেব। জল ফুটে উঠলে ঢেকে দেব। প্রথমের দিকে গ্যাসের আঁচ তিন মিনিট হাইয়ে রাখবো, তারপর গ্যাসের আঁচ লোয়ে দু মিনিট রাখবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এবারে দিয়ে দেব রোস্টেড কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো। লো আছে দু মিনিট ফুটিয়ে নিলেই আমার ধাবা স্টাইলের masala paneer একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে দশ মিনিট ঢেকে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এভাবেই পাশে থাকবেন।